আজ আমি একটা অঙ্কের ম্যাজিক দেখাচ্ছি, যেটা যোগ করার আগেই আমি যোগফলটা বসিয়ে দিচ্ছি। ফোর জিরো ফাইভ জিরো, এই যোগফলটা হবে। তো তোমাদেরই আমি সংখ্যা বলবো, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সব যে যার বলবে, তার যোগফলটা কিন্তু এইটা দাঁড়াবে। আচ্ছা, তাহলে আমি জিজ্ঞাসা করা শুরু করি। বলো, তোমাদের মধ্যে যে কোনো একজনের জন্মের সাল বলো।
স্যার, আমার জন্মের সাল হচ্ছে দু হাজার ছয়।
তো দু হাজার ছয়, তাই তো? ঠিক আছে, আমি লিখলাম দু হাজার ছয়। ঠিক আছে, তাহলে দু হাজার ছয় যদি জন্মের তোমার সাল হয়, তাহলে তোমার এখন বয়স দাঁড়াচ্ছে নিশ্চয়ই দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছয় যদি বাদ দিয়ে দাও, বয়স তোমাদের দাঁড়াবে এখন তোমার উনিশ বছর, তাই তো?
হ্যাঁ, উনিশ বছরই হবে।
ঠিক আছে, তাহলে আমি এখানে উনিশ বছর লিখলাম। ঠিক আছে, এবারে আমি এটা মুছে দিলাম। আচ্ছা, এইবারে তোমাদের পছন্দ মতো যে কোনো একজনের একটা যে কোনো ঐতিহাসিক ঘটনা বলতে পারো, ঐতিহাসিক ঘটনার সাল, যে কোনো একটা ঐতিহাসিক ঘটনা, সে যেমন খুশি হোক, একশো বছর আগে বললে হবে, দুশো বছর, তিনশো বছর, চারশো বছর, পাঁচশো বছর, যে কোনো একটা বছরের ঐতিহাসিক ঘটনার সালটা বলো।
হ্যাঁ স্যার, আমার মনে আছে, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে।
তো পনেরোশো ছাব্বিশ সাল, তাই তো? ঠিক আছে, পনেরোশো ছাব্বিশ সাল আমি লিখছি। তার মানে এই পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধটা কত বছর আগে হয়েছিল বের করবো কি করে? সেই দু হাজার পঁচিশ থেকে পনেরোশো ছাব্বিশ বাদ দিয়ে দিচ্ছি, নয় হাতে এক, নয় হাতে এক, চার, চারশো নিরানব্বই বছর আগে, তাই তো?
হ্যাঁ।
তাহলে চারশো নিরানব্বই এখানে যোগ করছি। তাহলে যোগফলটা দেখে নাও, নয় ছয় পনেরো, পনেরো আর নয় চব্বিশ, চব্বিশ তিরিশে শূন্য, হাতে তিন, নয় তিনে বারো, বারো আর তিনে পনেরোর পাঁচ হাতে এক, পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক, তিন আর একে চার। ঠিক আছে, মিলেছে four zero five zero four zero five zero. এরকম কিছু ম্যাজিক দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।